নমস্কার দিদিভাই দাদাভাইরা, Sadhanar Rannaghar-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি পুঁইশাক আর আলু দিয়ে কাতল মাছ রান্না করব। এই রান্নাটা করে তোমাদের সঙ্গে শেয়ার করব। এই রান্নাটা করার জন্য এখানে আমি কাতল মাছ নিয়েছি, আর কাতল মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি। আর এখানে পুঁইশাক আর এখানে আলু নিয়েছি। তো মাছগুলোকে ঢেকে রাখবো আর সবজিগুলোকে কেটে নেব। প্রথমে আমি পুঁইশাক কেটে নেব। ডাঁটি সমেত পাতাগুলোকে দিয়ে দেব। পুঁইশাকগুলো কিন্তু একবারই টাটকা আছে আর কচি আছে, সেই জন্য তাড়াতাড়ি করে কেটে নেওয়া যাচ্ছে। পুঁইশাক কাটা হয়ে গেল, এখন আলু কেটে নেব। আলুগুলোকে এই দেখো আমি একটু বড় সাইজ করে কেটে নিলাম। আর আলু কাটা হয়ে গেছে। এখন আলু আর পুঁইশাকগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে আসবো। পুঁইশাক আর আলুগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি। এখন গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দেবো। আর মাছগুলোকে লবণ হলুদ দিয়ে মেখে ভেজে নেব। দিয়ে দিব হলুদ, পরিমাণ মতো লবণ। লবণ হলুদ দিয়ে এখন মাছগুলোকে ভালোভাবে মেখে নেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। এখন তেলের মধ্যে মাছগুলোকে দিয়ে ভেজে নেব। কিছুক্ষণ পর মাছগুলোকে উল্টে দিব। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকি মাছগুলোকে ভেজে নেব। বাকি মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিলাম, এখন তুলে নেব। মাছ ভাজা তেলে আবার তেল দিয়ে দিব। ফোড়নে দিয়ে দিব পাঁচফোড়ন, ফাটিয়ে নেওয়া একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, আদা বাটা আর লঙ্কা বাটা একসঙ্গে দিয়ে দিচ্ছি।
জিরের গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ, লাল লঙ্কার গুঁড়ো এক চামচ। মশলাগুলোকে ভালোভাবে এখন কষিয়ে নেব। কষানো মশলা হয়ে গেছে, এখন কেটে রাখা আলু দিয়ে দেবো। মশলার সঙ্গে আলুগুলোকে একটু ভালোভাবে ভেজে নেব। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এখন একটু ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পর ঢাকাটাকে তুলে নেব আর পাঁচ মিনিট সময় নিয়ে আলুটাকে ভেজে নেব। পাঁচ মিনিট সময় নিয়ে আলুটাকে ভেজে নিলাম। এখন আলুর মধ্যে কেটে রাখা পুঁইশাক দিয়ে দেবো। সম্পূর্ণ পুঁইগুলোকে দিয়ে দিলাম। আলুর সঙ্গে পুঁইশাকগুলোকে মিশিয়ে নেব। আলু আর পুঁইশাক ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য এখন ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকাটাকে তুলে নেব। এই দেখো শাক থেকে কতটা জল বেরিয়েছে, আর এক কড়াই শাক কমে অল্প একটু হয়ে গেছে, আর শাকটাও ভালোভাবে মজে গেছে। এখন আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো।
নুন দেওয়ার পরে সবজিটাকে ভালোভাবে কষিয়ে নেব। আলু আর পুঁই শাকটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। এখন পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দেওয়ার পরে আবারও একটু ঢেকে দেবো। কিছুক্ষণ পর ঢাকাটাকে তুলে নেব। আলু আর পুঁই শাক ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন ঝোলের মধ্যে মাছগুলোকে ছেড়ে দেব। মাছগুলো দেওয়ার পরে আরও পাঁচ মিনিট সময় নিয়ে মাছ সহকারে তরকারিটাকে ফুটিয়ে নেব। মাছ সহকারে তরকারিটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। তরকারিটা হয়ে গেছে। গ্যাসের জালটাকে অফ করে দেব। এখন তরকারিটাকে অন্য গামলায় ঢেলে নেব। দিদি ভাই, দাদা ভাইরা, কাতল মাছ আর পুঁইশাক আর আলু দিয়ে তরকারি রান্না করলাম। এই রান্নাটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করবে, কমেন্ট করবে, বেশি বেশি করে শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। আজকের জন্য রান্নাটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমিও ভালো থাকার, সুস্থ থাকার চেষ্টা করবো। টাটা।